মারে ও ভূত, ও ভূত। হ্যাঁ, আজ আজ তোমার বাড়াই ও আর ফবু তোরা না আতেলে করি ঘুরে নিয়ে আইজু। তুই ঘর তো নিলে তো বেন না আই গো গরু আছে ভিডিও দিতে গই আর ফইকে নিলে তো ইয়া হয়তো ফুটা ফুটা যার ফরা সসের গিয়ে বনো নিলে হয় না তুই কমা ফারাম লাগে। তো এই বেলা নিলে দেব তো কেন ইয়ে দেবার আইনা জানি রাস্তার নেই যে আর ফর খবর দে ফুয়া গাড়ি থেকে এবার ফদুয়া ভর্তি করাই বলি হর ফদুয়া জবাব দিয়ে আবার উনি দে হাতে শহর লগি। হ্যাঁ, শহর লই জানার পরে আর ফর উনি দে আর ফুয়ার নাই। ও আল্লাহ, আর ফুয়া বেনে আগেল দে আর কেন এক ফুটা শরবত দি বললাই আল্লাহ এই দেখিন। ও আর মেন্টাল লাইট ও আর হলিজের বড় কেন জেনিল গই।
হ্যালো,
ও আল্লাহ, ওই আর ফোন নিলে দি আর পরে নে মানে এখান আইসি বল কর এখান আইসি এখানে বুতুর এখানে বুতুরে উনে যাতে জন ফোর গেরা আর ও অল্প বয়সে বোন বিয়ে দিয়ে দিন হদুনটি হজ আছে ঘরত।
আমি একটু আচ্ছা আচ্ছা,
ও আর মা বাবা মা দুজন তো কুতলে আর গইয়া।
প্রচুর খারাপ লাগে, প্রচুর খারাপ লাগে। বন্ধুর ফটো জবাব দিয়ে ফেলিয়ে তারপরে আনতে দিতে মানে দুজনে নিয়ে গলা মাত্র ডাক্তার হওয়ার দেবে আন্না বসে।
জি, ও অনেক ভালো ছিল। আর আমার হ্যাঁ হ্যাঁ ভালো আছিল তারা।
ভালো আছিল না?
আর ছোট হলের ফ্রেন্ড, ছোট হলে স্কুলে যেত, খুব ভালো ছেলে ছিল।
নিজের টিয়া নিজে চললে অনেক অনেকদিন বেতন কিছু না করে।
বেতন লেগেছে না করে
আর তো আর একটা ছোট থাকতে হলে নিজের পরিবার দায়িত্ব হলিয়ে ইয়ে হুন্ডা হলো নিজের টিয়া নিজে লইয়ে এক সপ্তাহ ভিতরে আজি বাইক মরে গিয়ে।
যে লেলে করি হাই রোডে গাড়ি চালানো যায়, কিন্তু জানো না?
জি।
এখন বন্ধুরে হারায় তোমার তো কেন লাগে?
খারাপ লাগতেছে।
যে কোনো পরিবহন আরা চলাইতে যদি সতর্ক হই তাহলে আমার জীবন রক্ষা হইব বা অন্য কেউ জীবন রক্ষা হইব। তদ্রূপ বিশ বছরের একজন বালক তে খুব শখ করে হুন্ডা কিনে মাত্র এক সপ্তাহ গিয়ে হুন্ডা কিনে মার হত অবাধ্য হই মা হত ফুট নযায় তবু গিয়ে বন্ধুর ডাকত জনে পরে ফতে দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে তার প্রাণ গেল। আজি আরা হইতে যে ওর হত হইল আজি মার আহাজারি, ভাইয়ের আহাজারি, বন্ধু বান্ধবের আহাজারি, আকাশ বাতাস ব্যাগ বাড়ি হয়ে যাবে। আর সড়কে যখন গাড়ি চলাইম আর খুব সতর্ক চলাইম এবং কি বেপরোয়া করে না চলাই নিজেও রক্ষা পাইম, অন্যজনের রক্ষা করছুম। আজ এর মতো বিদায় নিলাম চিটাগাং মেডিকেলের শাহরিয়া সুমন, CNTV, Chittagong.